পুজার ক্ষতি করায় মহারাজ ক্ষেপে গিয়ে নিজেই সব সত্যি জানিয়ে সোমনাথের কুকীর্তি ফাঁস করলো বাড়ির সবাইয়ের সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোমনাথকে ভূতের ভয় দেখিয়ে পূজা আসল সত্যিটা জানতে পারে যে সেদিন বিক্রমকে মহারাজ নয় সোমনাথই খুনটা করেছিল। তাই পূজা মহারাজকে নির্দোষ প্রমাণ করতে আবিরকে সাথে নিয়ে আবারও যায় কোর্টে। কিন্তু সোমনাথের চক্রান্তে পূজার অ্যাক্সিডেন্ট হয়, পূজার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মহারাজ বলে, পূজা তুমি আমার জীবনটা ঠিক করতে গিয়ে নিজের জীবনটাই দিয়ে দিলে, তবে যে তোমার ক্ষতি করেছে আমি তাকে ছাড়বো না, তাকে তো আমি শাস্তি দেবই। আর কে তোমাকে মেরে ফেলতে চেয়েছিল তা আমি খুব ভালো করেই জানি। আগে তোমাকে সুস্থ করি, তারপরে তার মুখোশটা আমি খুলবো। মহারাজ বলে, সোমনাথ মুখার্জি এবার আর নয়, অনেক অন্যায় করেছো, এবারে হাটে আমি হাড়ি ভাঙবই। বেশ কয়েকদিন পর পূজা অনেকটা সুস্থ হয়ে যায়। মহারাজ তার ভালোবাসা ও যত্ন দিয়ে পূজাকে সুস্থ করে তোলে। এরপর মহারাজ পূজাকে বাড়ি ফিরিয়ে আনে। আর বাড়ি ফিরে এসে সোমনাথকে চেপে ধরে মহারাজ। মহারাজ বলে, কি রে, আসল সত্যিটা সামনে চলে আসবে, কেসটা রিওপেন হলে তাই পূজাকে মেরে ফেলা, তাই না শয়তান? আর সোমনাথ তো প্রচন্ড ভয় পেয়ে যায়। মহারাজ রুদ্রমূর্তি নিয়ে সোমনাথকে বেদম ধোলাই দেয়। মহারাজ সোমনাথের ঘাড় চেপে ধরে বলে, এতদিন তোর অনেক অন্যায় সহ্য করেছি, তোর পাপের দায়ে আমি জেল খেটেছি, কিন্তু আজ তুই পূজাকে মেরে ফেলতে চেয়েছিলি, আর নয় শয়তান, তোর মুখোশ আমি খুলবই। পূর্ণিমা বলে, মহারাজ তুই এসব কি বলছিস? মহারাজ বলে, আসল সত্যিটা আজকে আমি আনবই। পূর্ণিমা বলে, মহারাজ তুই কোন সত্যির কথা বলছিস? মহারাজ বলে, তাহলে তোমরা শোনো, বিক্রমকে সেদিন কে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল জানো? তোমার আদরের ছেলে সোমনাথ, আর যে কিনা নিজেকে বাঁচাতে মিথ্যে অভিযোগে আমাকে জেলে পাঠিয়েছিল। তা শুনে সবাই চমকে যায়। পূর্ণিমা বলে, মহারাজ তুই এসব কি বলছিস? তখন মহারাজ সোমনাথকে বলে, বল শয়তান, কে রে, বল, সত্যিটা স্বীকার কর নিজের মুখে, তা না হলে তোর কপালে অশেষ দুঃখ আছে। আর সোমনাথও শেষ পর্যন্ত মহারাজের ভয়ে সব সত্যি নিজের মুখে স্বীকার করে বলে, হ্যাঁ মহারাজ যা বলছে তা একেবারে সত্যি, সেদিন বিক্রমকে মহারাজ নয় আমি সিঁড়ি থেকে ফেলে দিয়েছিলাম। তা শুনে সবাই চমকে যায়। পূর্ণিমা সোমনাথকে একটা চড় কষিয়ে বলে, তুই নিজে অন্যায় করে মহারাজকে খুনি বানিয়ে রেখেছিস, এবারে আমি নিজে তোকে জেলে পাঠাবো সোমনাথ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মহারাজ যেন পূজাকে সুস্থ করে নিজেই সোমনাথের কুকীর্তি ফাঁস করে সবার সামনে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।